নমস্কার বন্ধুরা, নীতিশ কুমার কি আবারও বিদ্রোহ করবেন? আবারও কি তিনি এনডিএ ছেড়ে অন্য কোনো দিকে সরে যাবেন? তার দল জনতা দল ইউনাইটেড কি বিজেপিকে উচিত শিক্ষা দেবে? এইরকম কোন মতিগতির কথা বুঝতে পেরেই কি অমিত শাহ নীতিশ কুমারের সঙ্গে ব্যক্তিগতভাবে গিয়ে দেখা করেছেন? অমিত শাহ কি নীতিশ কুমারকে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে নির্বাচনের পরে বিজেপি এবং তার সহযোগী দলগুলো নীতিশ কুমারকে আবারও মুখ্যমন্ত্রী বানাবে, নীতিশ কুমার যাতে এই বিষয়টি নিয়ে টেনশন না করেন? এখন আজকের দিনে আজকের দিনে নীতিশ কুমারের সঙ্গে অমিত শাহ দেখা করার পরে আপনার বিহারের রাজনীতিতে নতুন করে আলোড়ন তৈরি হয়ে গেছে যে নীতিশ কুমারকে কেন হঠাৎ করে বোঝানোর জন্য অমিত শাহকে তার সঙ্গে দেখা করতে হলো। অমিত শাহ বা নরেন্দ্র মোদী তো নর্মালি এটা করেন না, নীতিশ কুমার নিজে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন। সেই জায়গাতে অমিত শাহ মানে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় দূত, অমিত শাহ মানে বিজেপির সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, তিনি কেন নীতিশ কুমারের সঙ্গে দেখা করতে গেলেন? এই নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকে বলছেন যে নীতিশ কুমারকে আরেকবার মুখ্যমন্ত্রী না বানানোর বার্তা দেওয়ার পরে নীতিশ কুমার নাকি বিকল্প ভাবনা শুরু করে দিয়েছিলেন। নীতিশ কুমার এবারে সিট শেয়ারিং নিয়ে ঝামেলার মাঝখানে নাকি এনডিএ ছাড়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন। তখন নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে আপনার নীতিশ কুমারের সঙ্গে কথা বলে তাকে বোঝানোর চেষ্টা করেন। এরপর নীতিশ কুমার এনডিএ ছাড়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখলেও তার দলের কর্মী নেতাদেরকে নাকি বিভিন্ন আসনে যেখানে যেখানে বিজেপির ক্যান্ডিডেটরা দাঁড়াই দাঁড়িয়েছে সেখানে সেখানে বিকল্প চিন্তা করার কথা নাকি বলে দিয়েছেন। অর্থাৎ বিজেপির ক্যান্ডিডেটরা যাতে জিততে না পারে, নীতিশ কুমারের ক্যান্ডিডেটরা যেখানে যেখানে দাঁড়াবে সেখানে তাদেরকে ভোট দিক, কিন্তু যেখানে বিজেপির ক্যান্ডিডেট সেখানে যাতে প্রয়োজনে অন্য কোনো বিরোধী ক্যান্ডিডেটকে ভোট দিয়ে দেয়, সেই রকম বার্তা নাকি নীতিশ কুমারের তরফ থেকে তার দলের গ্রাসরুট লেভেলের আপনার নেতাকর্মীদেরকে নাকি দিয়ে দেওয়া হয়েছে। এইটা জানতে পেরে মোদি শাহ অত্যন্ত চিন্তিত হয়ে গেছেন, যার কারণে অমিত শাহ নিজে ছুটে গেছেন নীতিশ কুমারের কাছে। কারণ নীতিশ কুমারকে বোঝানোটা খুব জরুরি হয়ে পড়েছে। সত্যি সত্যি যদি নীতিশ কুমারের অনুগামীরা, জেডিইউর নেতাকর্মীরা বা তাদের সমর্থকরা যদি বিজেপির ক্যান্ডিডেটের বিরুদ্ধে ভোট দেয়, অর্থাৎ ইলেকশনে যদি সহযোগিতা না করে, তাহলে বিজেপি যে স্বপ্ন দেখছে যে মহারাষ্ট্রে একনাথ শিন্ডের যে পরিস্থিতি বানিয়েছিল সেই রকম পরিস্থিতি তারা বিহারে নীতিশ কুমারেরও বানাবে, সেই পরিকল্পনা তো ভেস্তে যাবে, জল ঢেলে দেওয়া হবে সেই পরিকল্পনাতে। তার কারণে আপাতত যে কোনো ভাবে হোক ইলেকশনটা উতরে যাবার জন্য তারা এখন নীতিশ কুমারকে বোঝানোর চেষ্টা শুরু করে দিয়েছেন। আপনারা জানেন যে একটি টিভি চ্যানেলকে আপনার সাক্ষাৎকার দিতে গিয়ে অমিত শাহ বলেছেন যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হবেন আমরা হবেন না বা বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়ার আমি কে, আমার আমি এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কে? এটা নির্বাচনের পরে বিধায়ক দল তারা ডিসিশন নেবে, তারা ঐক্যবদ্ধভাবে এনডিএ এর বিধায়করা মিলে পরবর্তী মুখ্যমন্ত্রীর ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এবার কথা হলো, অমিত শাহর এই কথাকে যদি আমরা যুক্তিপূর্ণভাবে যদি মেনে নিই, তাহলে নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হবেন ইলেকশনে জিতলে পরে, সেই কথাটা বলার কে ছিলেন অমিত শাহ? সেই কথাটা বলার অধিকারটাকে কে দিয়েছিল? সেজন্য কি দু হাজার চোদ্দ সালের আগে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করা হয়েছিল, এরপরে দু হাজার উনিশে, দু হাজার চব্বিশে, এখন তো বলছে দু হাজার উনত্রিশেও নরেন্দ্র মোদী ক্যান্ডিডেট থাকবেন, তার জন্য কি নিয়ম তৈরি হয়েছে? তার জন্য কি সাংবিধানিক কোন আপনার সংবিধান সংশোধন করা হয়েছে? তার জন্য কি নতুন কোনো বিধিনিষেধ তৈরি হয়েছে? কিচ্ছু তো তৈরি হয়নি। তাহলে নিজের দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে অ্যাডভান্স, কেউ কেউ তো বলছেন যে দু হাজার সাতচল্লিশ পর্যন্ত নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন, এরকম কথা বলার ক্ষেত্রে কোনো বাধা নাই। নীতিশ কুমারকে পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন কি হবেন না সে ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে তিনি কেউ না। তাহলে দ্বিচারিতা এখানে পরিষ্কার যে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এক নীতি, আবার আপনার নীতিশ কুমারের ক্ষেত্রে আরেক নীতি। তাছাড়া বিভিন্ন রাজ্যে অনেক সময় দেখা গেছে যে কাউকে না কাউকে বিজেপি তার দলের নেতাকে সামনে রেখে, যেখানে নিশ্চিত জয় সেখানে কাউকে সামনে রেখে তারপর লড়াই করেছে। তাহলে নীতিশ কুমারকে কেন পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে বিজেপি ডিক্লেয়ার করতে চাইছে না? কেন অমিত শাহ বলছেন যে নীতিশ কুমারের নেতৃত্বে আমরা ইলেকশনে লড়ছি, আর এরপরে জিতলে পরে বিধায়ক দল ডিসিশন নেবে, এবং বিধায়ক দল কি নিজে নিজে ডিসিশন নেয়? আমরা দেশের মানুষ সবাই ভালো করে বুঝতে পারি, যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন ডিসিশন এমএলএরা মিলে নিতে পারে না। তাদের হাতে সাংবিধানিক ক্ষমতা থাকলেও তাদেরকে দলের শীর্ষ নেতারা যে নির্দেশ দেন তারা তার বাইরে যেতে পারেন না, কারণ দলত্যাগ বিরোধী আইন অত্যন্ত কঠোর আমাদের দেশে। সেই আইনের ভয়ে এমএলএ এমপিরা তারা কেউই নিজের স্বাধীন সত্তাকে কাজে লাগিয়ে, নিজের ইচ্ছে নিজের পছন্দ অপছন্দকে কাজে লাগিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কোনো সিদ্ধান্তের কথা জানাতে পারেন না। তারা শুধুমাত্র রোবটের মতন যে আদেশ দেওয়া হয়েছে সেই আদেশটা তারা পালন করেন। তাদেরকে বলা হয়, একজনকে বলা হয় অমুকের নাম প্রস্তাব করো, তো প্রস্তাব করলো, আরেকজনকে বলে অমুকের নাম তুমি সেকেন্ড করো, সেকেন্ড করে দিল মানে সমর্থন করে দিল, বাকিদেরকে বলে দিল হাততালি দাও, তো বাকিরা সবাই মিলে হাততালি দিয়ে দিল। এর বাইরে কিচ্ছু হয় না। আমাদের দেশে নির্বাচিত বিধায়ক সাংসদদের গণতান্ত্রিক অধিকার মানে দলনেতা নির্বাচনের অধিকারটা এই পর্যন্ত সীমাবদ্ধ, সমর্থন করা, প্রস্তাব করা, হাততালি দেওয়া, এর পর্যন্ত। তো বিজেপির আপনার যারা এমএলএ হবেন, যারা নির্বাচিত হবেন বিহারে, তাদেরকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা যে নির্দেশ দেবেন দিল্লি থেকে, সেই নির্দেশের বাইরে কি তারা কেউ কিছু করতে পারবেন?
একেবারে কিচ্ছু করতে পারবেন না। তাহলে অমিত শাহের এই যুক্তি একেবারে গ্রহণযোগ্য না। অমিত শাহ হয়তো দেশের সাধারণ মানুষকে হয়তো বোঝাতে পারবেন, কিন্তু নীতিশ কুমারের মতন পাকা খেলোয়াড়কে তো বোঝাতে পারবেন না। নীতিশ কুমার তো রেগে মেগে অস্থির। অনেকে বলছেন যে নীতিশ কুমার তো একেবারে সিদ্ধান্ত নিয়ে নিয়ে রেখেছেন যে ইলেকশনের আগে বা ইলেকশন চলাকালীন সময়ে তিনি কি করবেন আর ইলেকশনের পরে কি করবেন তিনি, অর্থাৎ তিনি বিকল্প ব্যবস্থা তৈরি করে রেখেছেন। কেউ কেউ বলছে, বিভিন্ন সোর্স বলছে, বিভিন্ন মিডিয়াতেও অল্প বিস্তর খবর এসেছে যে নীতিশ কুমার নাকি রাহুল গান্ধীর সঙ্গে সরাসরি সংযোগ রক্ষা করছেন, নীতিশ কুমার নাকি তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের সঙ্গেও সরাসরি যোগাযোগ রক্ষা করছেন। অর্থাৎ নীতিশ কুমার এদিকেও যোগাযোগ রাখছেন, ওদিকেও যোগাযোগ রাখছেন। বিকল্প ব্যবস্থা ইলেকশন পরবর্তী সময়ে যে কোনো পরিস্থিতি তৈরি হলে পরে সেই পরিস্থিতি অনুসারে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাস্তা নীতিশ কুমার এখন থেকেই খোলা রাখছেন। আর যাতে বিজেপি বেশি সংখ্যক আসন কোনোভাবেই যাতে জিততে না পারে নির্বাচনে, সেটা নিশ্চিত করার জন্য তার নিজের দলের ভেতরেও তিনি ব্যবস্থা করে রাখছেন। কিন্তু দেখা যাচ্ছে নীতিশ কুমার দলে, নীতিশ কুমারের পার্টির নেতা লালন সিং, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে দেখা যাচ্ছে নিজে থেকে এগিয়ে এসে অমিত শাহকে সমর্থন করতে। আবার দেখা যাচ্ছে সঞ্জয় ঝা, দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট, তাকেও নিজে থেকে এগিয়ে এসে অমিত শাহকে সমর্থন করতে। অমিত শাহের হয়ে ওকালতি এখন আপনার জেডিইউ দুইজন বড় নেতা করছেন। এর পেছনেও একটা রাজনীতি বিশেষজ্ঞরা দেখছেন। সেই রাজনীতিটা কি? সেই রাজনীতিটা হলো যে নীতিশ কুমারকে সরিয়ে এই দুজনকে আপনার জনতা দল ইউ ইউনাইটেডের সর্বময় কর্তা বানানোর জন্য অমিত শাহ, নরেন্দ্র মোদীরা পরিকল্পনা করে রেখেছেন, তাদেরকে আশ্বাস দিয়ে রেখেছেন এবং প্রয়োজনে তাদের মধ্য থেকে একজনকে বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী তারা বানিয়ে দেবেন নীতিশ কুমারকে সরিয়ে দিয়ে। সেই পরিকল্পনা নাকি করে দিয়েছেন, করে রেখেছেন। আর তার জন্যই লালন সিং এবং সঞ্জয় ঝা তারা নিজেরা অযাচিতভাবে নিজেরা নীতিশ কুমারের পক্ষে হয়ে তারা শক্তপোক্ত কথা বলছেন না, কিন্তু তারা অমিত শাহর পক্ষ হয়ে শক্তপোক্ত কথা বলছেন। অথচ তাদের দলের সর্বময় নেতা কিন্তু অমিত শাহ না, তাদের দলের নেতা হলেন নীতিশ কুমার। অদ্ভুত এই রাজনীতি বিহারের মধ্যে দেখা যাচ্ছে। তার কারণে বিহারের সাধারণ মানুষের কাছে জেডিইউর বেশ কয়েকজন নেতা এখন ভিলেন। তারা মানে সাধারণ মানুষ বুঝতে পারছেন যে তারা নীতিশ কুমারকে চাপে রেখে নীতিশ কুমারকে নিয়ে একটা নতুন মানে অদ্ভুত ধরনের একটা রাজনীতির খেলা খেলছেন এবং তারা বিজেপির সঙ্গে মিলে আছেন, মিশে আছেন, এটা মানুষ বুঝতে পারছেন। এবার কথা হলো যে নীতিশ কুমারের পক্ষে এই সময়ে বিজেপি না থাকলেও, তার দলের কোনো কোনো নেতা না থাকলেও, তার যে সহযোগী দলগুলো তার বিরুদ্ধে ছিল এতদিন, সেই দলগুলোর কোনো কোনো নেতা তার পক্ষে এসে দাঁড়িয়েছে। তার মধ্যে জিতন রাম মাঝি, জিতন রাম মাঝি তো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে এনডিএ এর উচিত হলো নির্বাচনের আগেই পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করে দেয়া। তিনি নীতিশ কুমারের নাম পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করা চাইছেন।
এইরকম ভাবে আর এল এম এর নেতা উপেন্দ্র কুশওয়াহাও নাকি আপনার নীতিশ কুমারের নেতৃত্বের পক্ষে নাকি সওয়াল করছেন। এইরকম অন্যদিকে চিরাগ পাসওয়ান কোনোভাবেই নীতিশ কুমারকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি না। তিনি শুধু এইটুকু মানতে রাজি যে এবারের নির্বাচনে নির্বাচনের ফলাফল প্রকাশ করা পর্যন্ত এনডিএ এর নেতা নীতিশ কুমার, এই কথা বলতে কোনো তার আপত্তি নাই। কিন্তু ইলেকশন শেষ হলে যদি অ্যাক্সিডেন্টালি এনডিএ মেজরিটি পেয়ে যায়, পাওয়ার তো কথা না কোনো মতেই, ইন্ডিয়া জোটেরও মেজরিটি পাওয়ার কথা না, এনডিএরও মেজরিটি পাওয়ার কথা না, তো ধরুন অ্যাক্সিডেন্টালি পেয়ে গেল, সেই ক্ষেত্রে চিরাগ পাসওয়ান মুখ্যমন্ত্রী পদের দাবিদার হবেন, সঞ্জয় ঝা মুখ্যমন্ত্রী পদের দাবিদার হবেন, ললন সিং মুখ্যমন্ত্রী পদের দাবিদার হবেন। বিজেপির এক গাদা নেতা আছে যারা মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, যদিও তাদের বিরুদ্ধে প্রশান্ত কিশোর যে সমস্ত দুর্নীতির ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অভিযোগ তুলে দিয়েছেন, সেই অভিযোগগুলোর কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ বা এর বিরোধিতা তারা করতে পারেননি, যা ওই শাক দিয়ে মাছ ঢাকার মতন করে কিছু কিছু বক্তব্য দিয়ে তারা পার পেতে চাইছেন। তো এইরকম একটা অবস্থাতে এখন আজকের দিনে অমিত শাহ যখন নিজে গিয়ে নীতিশ কুমারের সঙ্গে দেখা করলেন, তখন এটা পরিষ্কার হয়ে গেছে দেশের মানুষের সামনে যে সত্যি সত্যি নীতিশ কুমার বিদ্রোহী ভাব নিয়ে বিজেপিকে কঠিন শিক্ষা দেওয়ার জন্য একটা মনে মনে একটা পরিকল্পনা বানিয়ে নিয়েছেন এবং সেই পরিকল্পনার খবর কোনো না কোনোভাবে দিল্লির বিজেপির সর্বময় নেতাদের কানে পর্যন্ত পৌঁছে গেছে। তার কারণে তারা চোখে এখন সর্ষে ফুল দেখছেন। এই সর্ষে ফুল দেখা অবস্থাতে যে কোনোভাবেই এই ইলেকশনে পরিত্রাণ পাওয়ার জন্যই তারা এখন নীতিশ কুমারের কাছে এসে হাত জোর করছেন, নীতিশ কুমারকে মানানোর চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন যে আপনিই তো আমাদের নেতা। ঘরের বাইরে পাবলিকের সামনে গিয়ে বলছে যে ইলেকশনের পরে ঠিক করবে, আর ঘরের ভেতরে ঢুকে গিয়ে নীতিশ কুমারকে বোঝানোর চেষ্টা করছে যে নীতিশ কুমারই পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন। তো এই খেলাটা শেষ পর্যন্ত এনডিএ এর ভেতরে দুটো ক্লিয়ার বিভাজন বিভক্ত করে দেওয়ার মতন অবস্থাতে পৌঁছে যায় কিনা সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমার মনে হয় আপনাদের সবারই পছন্দ হয়েছে বিষয়গুলো এবং আপনাদের অভিজ্ঞতার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে বলে আপনারা ভিডিওটাতে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। Prasenjit Chakraborty চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।